আসসালামু আলাইকুম। 2025 সালের ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার নম্বর বন্টন এবং প্রশ্নের ধরন নিয়ে আজকে আমরা আলোচনা করব। তবে তোমাদের মোট 10টি বিষয় থাকবে। দেখো 10টি বিষয়, দেখো 1 থেকে 9 পর্যন্ত এটা হচ্ছে বাধ্যতামূলক, আর 10 নংটি হচ্ছে তুমি যে কোনো একটি নিবে, হয়তো কৃষি শিক্ষা নিতে পারো অথবা গার্হস্থ্য বিজ্ঞান অথবা শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য অথবা জীবনমুখী শিক্ষা অথবা কারুকলা, চারু কারুকলা অথবা সঙ্গীত অথবা আরবি সংস্কৃতি, পালি, শারীরিক শিক্ষা, এটা নাও, যে কোনো একটি নিবে। তবে তোমাদের বার্ষিক পরীক্ষায় 50 নম্বর থাকবে। এই দেখো এই 50 নম্বরকে কিভাবে ভাগ করেছে সেটা দেখাচ্ছি। দেখো এখানে দেখো ধারাবাহিক মূল্যায়ন, হ্যাঁ এখানে কোর্স ওয়ার্ক ভিত্তিক মূল্যায়ন, অর্থাৎ আরবির জন্য একটা অ্যাসাইনমেন্ট দেওয়া হবে বা মূল্যায়ন নেওয়া হবে, অথবা কর্মজীবন মুখী শিক্ষা, কৃষি শিক্ষা, এক এক বিষয়ের জন্য এক একটা নিয়ম, মানে নিয়ম একটাই থাকবে, প্রশ্ন আলাদা। তো এখানে শ্রেণীর কাজ থাকবে, প্রত্যেকটি বিষয়ের জন্য আলাদা শ্রেণী মানে শ্রেণীর কাজ থাকবে। শারীরিক শিক্ষা ও স্বাস্থ্যের জন্য যে বাড়ির কাজ থাকবে, আরবির জন্য কিন্তু আরেক বাড়ির কাজ থাকবে। এরপর অনুসন্ধানমূলক কাজ বা ব্যবহারিক অথবা প্রজেক্ট বা অ্যাসাইনমেন্ট, অ্যাসাইনমেন্ট বলতে বাসা থেকে লিখে নিয়ে যাওয়া, এটা তোমাদের বিষয়ওয়ারি টিচাররা বলবে। এরপরে শ্রেণী অভিক্ষা, অর্থাৎ যে পরীক্ষাগুলো আছে এগুলো নেবে। তো এখানে দেখো ধারাবাহিক মূল্যায়নের ক্ষেত্র নম্বর বন্টন, এখানে 50 নম্বর কিভাবে বন্টন করেছে দেখো। তো এই যে দেখো এখানে শ্রেণীর কাজের জন্য 20 নাম্বার থাকবে, এরপর অনুসন্ধানমূলক কাজের জন্য থাকবে 10 নাম্বার, আর এখানে শ্রেণীর অভিজ্ঞতা, শ্রেণীর পরীক্ষা এগুলোর জন্য বহু নির্বাচন প্রশ্ন জাতীয় এগুলোর জন্য 20 নাম্বার, মোট হচ্ছে এই যে 50 নাম্বার। এরপরে এখানে শ্রেণীর কাজের অন্তর্ভুক্ত বিষয়সমূহ বলেছে, প্রশ্নের উত্তর লিখে লেখা, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনার প্রশ্ন, এগুলো মৌখিক উপস্থাপনা, ছবি, চিত্র, সারণী, মানচিত্র, লেখা আঁকা, লেখচিত্র আঁকা, দলগত কাজ, জোড়া কাজ, হ্যাঁ বিতর্ক প্রতিযোগিতা অংশগ্রহণ, ভূমিকা অভিনয়, ব্যবহারিক কাজ, আরবি ফার্সি বা যে কোনো বিষয় যেগুলো রয়েছে সেগুলোর বলা, পড়া, রিডিং ইত্যাদি। এরপর অনুসন্ধানমূলক কাজ বা ব্যবহারিক কাজের জন্য এখানে দেখো এখানে রয়েছে স্পষ্টভাবে দেখে নাও। এরপর হচ্ছে শ্রেণীর অভিক্ষার অন্তর্ভুক্ত বিষয়সমূহ, এখানে এটা একটু দেখে নাও। তোমার আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আর শেষ করার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের অন্যান্য বিষয়ের ভিডিও আপলোড করা হয়েছে দেখে নিবে, প্লেলিস্টে দেওয়া আছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।